গবচন তালেবর আর যতেক সমাজকর্মী হাত সবাইকেই মোর লাগি গোড় জোহার মোর বাটেলে, আর ইধারে যতেক লোক বসে হাত সবাইকেই আমার গোড় জোহার। তো আমরা আজকে জাতির আন্দোলন করছি। দীর্ঘদিন সরকারের কাছে আমরা যেটা মাগছি তার উল্টাটা কিছু একটা দিয়ে দিছে, লুলপু সাই দিছে, যেটা আমরা গায়ের দিয়ে বলি না লুলপু সাই দিছে। তো লুলপুসা নিয়ে আমরা মানব নাই, আমরা হত্য কি মাগেছি হত্য কি এই লিব। তোদের ওই কাইলা ভেলা দিয়ে ভুলানো যাবে না, এটা কুর্মী জাতীয় আন্দোলন। বিভিন্ন চক্রান্তের মাধ্যমে বিভিন্ন নেতৃত্বকে কখনো জেল খাটায়, কখনো ধমকি দিয়ে, কখনো হুমকি দিয়ে, কখনো তার পারিবারিক ভয় দেখায়, তার দুর্বল জায়গায় আঘাত দিয়ে নেতৃত্বকে আপনারা সাইড করতে পারবেন। মনে রাখবেন, আজকে কুর্মী জাতির আন্দোলন উনিশশো পঞ্চাশ সালের পরবর্তী কালের এই টুকু টুকু করে ধোঁগাই ধোঁগাই আজকে এই জায়গায় এসেছে। জাতির চিনহাপটা খুঁজেছি, শুধু চিনহাপটা, আমরা অন্য কিছু খুঁজি নাই। তো তোদের ওই লুল পুষানির আমরা জবাব দিয়ে দিব। আমার একটা লৈতন গীত আসছে, তো প্রতি দিদি গাহেছে, দিদি অসুস্থ আসতে পারে নাই। তোদের লুল পুষানির জবাব দিয়ে দিব, এবার এসটি দাবি হেঁচকায় ছাড়াই নিব। তো আপনারা প্রত্যেকে প্রস্তুত থাকুন, ঘরে ছানা পুনাকে বই পড়ান, লেখাপড়া করান। লেখাপড়াটা বটে সবলে বড় আন্দোলন। ওদিন আমাদের দাদুরা হাল বাহেছে, আমার বাপরা বিল গেছে, আর আমাদেরকে এইদিকে যখন খুশি তা কলম ঘুষে গেছে। তো ওই কার কার বাসের আন্দোলনটা ছাড়ে করে আমাদের কলমের আন্দোলনটা চালাতে হবে বন্ধু, তবে এই কুর্মী জাতির আন্দোলন মুক্তির পথ খুঁজে পাবে। লেখাপড়া করতে হবে, তথ্য ঘাটে বারকাতে হবে। আপনারা তো কেউ এখানে যত লোক বসে আছেন, বাপের ঘরে যদি দু কাঠা পাবেন ওইটাই ইচরাই বারকাই লিছেন, লিছেন না লিছে নাই? তাহলে আপনারা অধিকারটা ঠিক বুঝে লিছেন। আর আমাদের যা চিনহাপ, আমাদের যে পরিচিতি, আমাদের যে আদিবাসী তকমা, আমাদের এই চিনহাপটা মুদাই দেওয়ার চেষ্টা করছে এই ভারত সরকার, এই রাজ্য সরকার। দু হাজার সতেরো সাল থেকে বারবার কেন্দ্র সরকার রিপোর্ট চাইয়ে পাঠাইছে যে আপনারা কমেন্ট এন্ড জাস্টিফিকেশনের উপরে আরো কিছু নথি আপনারা দিন, তাইলে আমাদের সুবিধা হয়। কিন্তু এই অপদার্থ রাজ্য সরকার বারবার মিথ্যা প্রতিশ্রুতি দিয়ে কিন্তু আমাদের আন্দোলনকে দমন পীড়ন করে লুল পুষাই আন্দোলনটা বন্ধ করে দিছে।
তো ইয়ার কিন্তু জবাব দিতে হবে। প্রত্যেকটা কুর্মী ঘরের ছানা, প্রত্যেককে লেখাপড়া করে আজকে যারা বিভিন্ন জায়গায় কর্মরত আছেন, চাকরি করছেন, বিভিন্ন জায়গায় কিন্তু আমাদের নথি ঘাটে আজকে এআই টেকনোলজি সবার হাতে হাতে আছে। দেখুন আমরা কারা, আমরা কোথায় এসেছি, আমাদের কাগজ কি বটে, আমাদের জমি কি বলছে, আমাদের আইন কি বটে, আমরা দেখি, আমরা কিন্তু দেখি নাই। কিন্তু আমাদেরকে দেখতে হবে। আর সবার আগে আমাদেরকে শিক্ষিত হতে হবে, লেখাপড়া করতে হবে। আর নাইলে এই আমলা, এই দেশীয় ব্রিটিশরা আমাদের টুটি চিপে আমাদের সব গা নিয়ে চলে যাবে। এই জঙ্গল মহলের খনিজ সম্পত্তি যারা সাদা সাদা ধব ধব জামা প্যান্ট পরে এই অফিস গিলাই গবচে বসে থাকে, ওরা কেউ আপনাদের মঙ্গলের জন্য বসে নাই। ওরা শাসন করতে এসেছে, ওরা শোষণ করতে এসেছে, ওরা নিপীড়ন করতে এসেছে, ওরা অত্যাচার করতে এসেছে। তা না হলে আমাদেরকে আজকে এই জেরক্স সেই জেরক্স করে আজকে পঞ্চাশটা বছর পাইরাই গেল, সত্তর বছর পাইরাই গেল, কখনো আমাদেরকে অ্যাবরিজিনাল ট্রাইব, কখনো প্রিমিটিভ ট্রাইব, কখনো আবার জেনারেল, কখনো ওবিসি, কখনো ওবিসি, আরো এখন আরো নতুন ভেলকি আগস্ট মাসের বলছে ওবিসিটা ঘুরাই করতে হবে। তো আমরা এটা খুঁজি নাই, আমরা এটা খুঁজি নাই। আমাদের যেটা চিনহাব বটে, আমাদের যেটা পরিচয় বটে, আমাদের জাত পরিচয় ঘুরাই দিতে হবে। গণতান্ত্রিক ভারতবর্ষে প্রত্যেকটা জাতি ধর্ম বর্ণের যদি প্রত্যেকটা সমান অধিকার হয়, তাদের যদি সাংবিধানিক অধিকার থাকে, তাহলে আজকে কেন বন্ধু কুর্মী জাতিকে কাইলা পতাকা উড়াতে হবে? সরকারের লজ্জা, সরকারের লজ্জা থাকা দরকার যে আমাদের কুর্মী জাতির মানুষকে আজ কাইলা পতাকা উড়াতে হচ্ছে। তাই বন্ধু সচেতন হন, সংঘবদ্ধ হন, প্ররোচনায় পা দেবেন নাই, লুলপুসানির ফাঁদে পড়বেন নাই। সবাইকে আরেকবার গোড় জোহার করে আমার বক্তব্যটা এইখানেই থুকুম দিছি। সবাই।